মাননীয় পীযূষবাবুর কাছে আমার এই সমস্যাগুলো বলাতে উনি কিছু আমাকে পয়েন্টস দেখিয়ে দেন। তা সেই ওনার চেম্বারে যেতে উনি কিছু পয়েন্টসগুলো আমাকে দেখিয়ে দেন, কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন, ওইগুলো করি। বাড়ি এসে 3 দিন আমি সেগুলোও করেছি, তাতে আমি রিলিফ অনেকটাই পেয়েছি। 95% ওপর রিলিফ পেয়েছি বললে চলে। একটা ম্যাজিক্যাল মতন, ম্যাজিকের মতন কাজ করেছে বললে আমার মনে হয়।
पैर का उंगली से लेकर घुटना के नीचे तक इतना पोर्शन का पेन, झंझनाहट लेके ये पेशेंट 4 साल भुगत रहा था। अब इसे अलाइनमेंट दिया जा रहा है, बॉडी को अलाइन किया जा रहा है और साथ में कुछ Marma पॉइंट्स इनको दिया गया है।
নিজে ঘোরাচ্ছ কেন? যেরকম করার আমি করব।
इससे पेशेंट को तो तुरंत कुछ लाभ मिला ही है। पेशेंट खुद ही बोल रहा है कि ये पॉइंट्स करने के बाद 3 रोज में मेरा 95% पेन चला गया। अब इनसे जानिए क्या क्या इनको हुआ था।
নমস্কার, আমি রাজেশ সাহু, ঠিকানা পিয়ালি, ব্লক ক্যানিং 1, দক্ষিণ চব্বিশ পরগনা। আমার কিছু শারীরিক সমস্যা হচ্ছিল, যেমন ডান দিকের পায়ে গোড়ালি থেকে কেড়ে আঙুল অবধি একটা ঝিঝি লাগার মতন হয়েছিল। গোড়ালিটা ব্যথা ছিল, আর গোড়ালি থেকে পুরো কেড়ে আঙুলটা ঝিঝি লেগে থাকা, হালকা একটু ব্যথা। আর রাইট সাইডে বামসটাও তাই একই ছিল, ওই ব্যথা ছিল একটু পিছন সাইডটা। এটা হচ্ছে সম্ভবত আমার যেটুকু আন্দাজ, এটা দীর্ঘ 3-4 বছরের ব্যথাটা আমার। লকডাউনে যখন বাড়ি ছিলাম দীর্ঘদিন, তখন এই এখন যখন আমি ডান দিক ঝুঁকে বসে আছি, এটা আমার বরাবরই একটা বাজে অভ্যেস, ডান দিকটা বেশি প্রেফার করি, ডান দিক চেপে বসাটা। এর ফলে হয়তো দাঁড়ানো বসা সব এরকম ডান দিক চেপে, তার ফলে হয়তো এরকম হয়েছে কি জানি না সঠিক কারণটা। তা এই প্রবলেমগুলো হচ্ছিল। তা মাননীয় পীযূষবাবুর কাছে আমার এই সমস্যাগুলো বলাতে উনি কিছু আমাকে পয়েন্টস দেখিয়ে দেন। তা সেই ওনার চেম্বারে যেতে উনি কিছু পয়েন্টসগুলো আমাকে দেখিয়ে দেন, কিছু এক্সারসাইজ দেখিয়ে দেন, ওইগুলো করি। বাড়ি এসে 3 দিন আমি সেগুলোও করেছি, তাতে আমি রিলিফ অনেকটাই পেয়েছি। 95% ওপর রিলিফ পেয়েছি বললে চলে। একটা ম্যাজিক্যাল মতন, ম্যাজিকের মতন কাজ করেছে বললে আমার মনে হয়। জানি না, বিনা ওষুধে বিনা ডাক্তারে যদি এরম রিলিফ পাওয়া যায় তো এই পথটা বেছে নেওয়া ভালো, আমার ব্যক্তিগত মতামত। আর আমার এই রিলিফ পাওয়ার জন্য পীযূষবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাখছি, নমস্কার।